আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগান সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা বৃষ্টি হচ্ছে, অজর ধারায় বৃষ্টি নামছে, এরকম বৃষ্টি যা বলার বাইরে। হ্যাঁ, এর আগে প্রচুর ঝড় হলো, ঝড় হওয়ার পরে তারপর বৃষ্টি নামছে। আপনাদের দেখাচ্ছি ভিডিওগুলো। বন্ধুরা, যেহেতু ভিতরে বাইরে যেতে পারছি না, ছাদে ভিতরে ঢুকতে পারতেছি না বৃষ্টির জন্য, তাই এখান থেকে ভিডিওগুলো করছি। আশা করি আপনারা ভালো চোখে দেখবেন এবং সেটা সাদরে গ্রহণ করবেন। তো বন্ধুরা, চেয়েছিলাম ভিডিওটাকে আমরা লাস্টে মাঝখানে ঢুকে দিব, তাই মাঝখানে না ঢুকে আমি নতুন পুনরায় করে নতুন করে ভিডিও করছি সেটা দেখানোর জন্য। দেখেন প্রচুর ঝড় বৃষ্টি হওয়ার পরে এখন অজর ধারায় বৃষ্টি নামছে। আপনারা দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। তো অবশেষে হ্যাঁ বৃষ্টির মুখ দেখলাম, ভালো বা বৃষ্টির মুখ দেখলাম। এর আগে হালকা স্লাইড বৃষ্টি হয়েছিল, এবার মুষলধারে বৃষ্টি হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে আমার কলম্বিয়ান লাইট ব্রাহ্মাগুলো, দেখেন ইলেকট্রিসিটি চলে গিয়েছে। দেখেন এরা খুব ভালোভাবে টিকে আছে সার্ভার করে। এদেরও কিন্তু সমস্যা হয়েছিল। দেখেন এই মুরগটাকে এই মুরগিটা কিন্তু এখন একটু সমস্যা আছে। তো এগুলোকে প্রচুর ট্রিটমেন্ট করার পরে আশা করি যে এখন মোটামুটি সুস্থ হয়েছে। আর আপনার দোয়া, হ্যাঁ এগুলো সুস্থ আছে, যদিও এরা ডিম পাড়ছে, দোয়া করবেন। আর যদি কেউ কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ডিম নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, কমেন্ট বক্সে লিখে পাঠাবেন, আমি অবশ্যই আপনাদেরকে হ্যাঁ কলম্বিয়ান লাইট ব্রাহ্মা দিব, একদম অরিজিনাল কলম্বিয়ান বি। তো বন্ধুরা এইবার দেখুন বাইরের অবস্থা, প্রকৃতি দেখেন কীরকম বৃষ্টি হচ্ছে। এই ছাদে দেখুন, এই ছাদে এই ছাদটা আমার পুরোটাই ফল বাগান, ফুল বাগান এবং ভেষজ উদ্ভিদ বাগান। হ্যাঁ, সব ফলজ, বনজ এবং বনজ নাই সরি, ফলজ উদ্ভিদ এবং উদ্ভিদ মানে কি এটা আমি বলতে চেয়েছিলাম যে ফলজ, ফুল এবং ঔষধি মিলে এই বাগানটা করা হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন ভিতরে বাইরে যেতে পারছি না যেহেতু বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং ফেসবুক পেজে সকাল সন্ধ্যা ছয়টার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করতে থাকে, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি। এবং সম্পূর্ণ ভিডিও দেখে হ্যাঁ ভিডিও দেখে পেজটাকে শেয়ার করে দেবেন যাতে সবাই আমার ভিডিওগুলো দেখতে পারে বন্ধুরা। আর Howlader Agro চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন বিকাল তিনটার পরে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করে থাকে, সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি বন্ধুরা। আর বন্ধুরা অনেকদিন পরে বৃষ্টি হলো, আপনাদের এখানে কেমন বৃষ্টি হচ্ছে কিনা সেটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর দেখতে থাকুন। তবে এক শর্ত একটাই, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন। যদি খারাপ হয় সেটাও বলবেন, ভালো হলে সেটাও জানাবেন, তাহলে ভিডিও করতে উৎসাহিত হব এবং খারাপ হলে সেটাকে সংশোধন করার মানে সময় পাবো। তো বন্ধুরা অনেক হলো, যেহেতু বৃষ্টি হচ্ছে ভিতরে বাইরে ঘুরে ঘুরে দেখাতে পারছি না। দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে হ্যাঁ মুষুল ধারে বৃষ্টি হচ্ছে। তো বন্ধুরা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখতে থাকুন কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশেষে অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। এই দেখেন কীভাবে বৃষ্টি হচ্ছে। তো কতক্ষণ ঝড় হলো, ঝড় হওয়ার পরে বৃষ্টি নামলো। তো অনেক দিন পর এই বিকালবেলা সুন্দর বৃষ্টি হচ্ছে এবং আমার বার্ড ফ্লু ভাইরাসটা হয়তোবা এই যাত্রায় মুক্ত হবে, মানে ভাইরাসটা ধ্বংস হয়ে যেতে পারে আশা রাখি আর কি। আপনারাও দোয়া করবেন যাতে বিপদ মুক্ত হয়, হ্যাঁ, আর ভাইরাস মুক্ত হয়ে আবার যেন হাঁস মুরগিগুলো সুন্দরভাবে ছাদে লালন পালন করতে পারি মুক্ত অবস্থায়, সে দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আর আপনারা সবাই বেশি বেশি ভিডিওগুলো দেখবেন এই আশা ব্যক্ত করছি বন্ধুরা। আসলে আপনাদের জন্যই আসলে মূলত আমরা ভিডিওটা করা, আর আপনারা যদি এটা পছন্দ না করেন তাহলে আসলে কষ্ট লাগে। তো বন্ধুরা যেহেতু ভিডিওটা শেষ করতেছিলাম তাই ভিডিওর মাঝখানে আমি এই বৃষ্টির অংশটুকু ধারণ করে আপনাদের দিয়ে দিলাম। আসলে এটা আমি সবার পরে ভিডিওটা করেছি, মানে বিকালে ঝড় হওয়ার পরে ভিডিও শেষ করার পরে আবার বৃষ্টি যখন নামছে তখন ভিডিওটা করেছি, ততক্ষণে ভিডিও শেষ করে দিয়েছিলাম, তাই এই অংশটুকু মাঝখানে ঢুকিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। খুদা হাফেজ না, দেখতে থাকুন পরের ভিডিওগুলো, মাঝখানে ভিডিওগুলো দিয়েছি, এরপরে যে ভিডিও আছে সেগুলো দেখতে থাকবেন এই আশা ব্যক্ত করে। হ্যাঁ, পরে ভিডিওগুলো দেখুন। আসলে এটা পরে জোড়া লাগানো হয়েছে তো, তাই হয়তোবা এবার ভিডিওটা হ্যাঁ শব্দ চয়ন বা বাচন ভঙ্গি বা ইয়ের সাথে সমস্যা হতে পারে, তারপরেও আশা করি আপনারা দেখবেন এবং ভালো চোখে দেখবেন। খুদা হাফেজ।